তাল দিয়ে যে মোদক পিঠাটা বানিয়েছি কত সুন্দর দেখতে লেগেছে। এবার কেমন হয়েছে বন্ধুরা তোমার দিকে আমি ভেঙে দেখাচ্ছি। দেখো খুব সুন্দর দেখতে, তো আমার ভালো লাগছে। চলো কিভাবে পিঠাটা বানালাম প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। নমস্কার বন্ধুরা, আমি বাসন্তী, বাসন্তী কিচেনে সবাইকে স্বাগত। আজকে বন্ধুরা দেখো, আজকে আমি তাল নিয়েছি। তালকে আজকে এখন ছড়ে নেব। তাল দিয়ে আজকে বানাবো মোদক। গণেশ পূজা উপলক্ষে মোদক বানাবো তাল দিয়ে। দেখতে থাকো, তালটাকে এখন আমি ফাটিয়ে নেই। চপাগুলো আমি তুলে ফেলে দেবো। এই যে জল দিয়ে একটু চটকে নেবো যাতে তালটা ভালো করে ছড়া যায়। দেখো আজকে আমি মোদক পিঠে বানিয়ে দেখাবো। তার জন্য তাল নিয়েছি আর আতপ চাল ভিজিয়ে আতপ চালের গুঁড়ি নিয়েছি। এবার আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি এই তালটা দিয়ে দিচ্ছি, হাফ বাটি জল দিয়ে দিচ্ছি তালের সাথে। বন্ধুরা দেখো তালটা এই যে তাল আর জলের সাথে মিক্সড করে নিয়েছি আর এই যে ফুটে গেছে। এবার আমি চালের গুঁড়োটা দিয়ে দেবো, আতপ চালের গুঁড়ো। আমি দু বাটি আতপ চালের গুঁড়ো দেবো। দু বাটি আতপ চালের গুঁড়ো দিলাম। দেখো এবার আমি অল্প একটু নুন দিয়ে দেবো। এইভাবে নাড়তে থাকবো, একটা শক্ত ডো বানিয়ে নেব। ডোটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার আমি নামিয়ে নিচ্ছি ডোটা।
একটু চাড়িয়ে দিচ্ছি, ঠান্ডা করে নেব। এটা দেখো মোদকের জন্য যে পুরটা লাগবে আমি নারকেলের পুর দিয়ে করব, তার জন্য চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দিচ্ছি, অল্প একটু জল দিচ্ছি। বন্ধুরা দেখো এবার আমি নারকেল কুড়াটা দিয়ে দিচ্ছি চিনির মধ্যে, দুটো এলাচ থেতা করে দিয়ে দিচ্ছি। এবার আমি দু চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি নারকেলের সাথে। বন্ধুরা দেখো নারকেলটা আমার হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো এই যে আমার ডোটা রেডি হয়ে গেছে। এবার মোদক যে পিঠেটা বানাবো সেই শেপ দিয়ে দেবো। একটু বড় করে নিতে হবে, গোল করে নিয়েছি, একটু বাটির মতো করে চ্যাপটা করে নেব। এই যে বাটির মতো করে নিয়েছি। এবার আমি নারকেলের যে পুরটা এর মধ্যে চেপে চেপে দিয়ে দেবো। এইভাবে মুখটাকে মুড়ে নেব, আবারও গোল করে নেব। গোল করে নিয়েছি। দেখো এইভাবে আমি শেপ দিয়ে নিয়েছি। চামচ নিয়েছি, এই কাঁটা চামচের সাহায্যে আমি একটা আমার মোদক হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো মোদক পিঠে বানিয়ে নেব। বন্ধুরা দেখো আবার একইভাবে এই যে গোল করে নিচ্ছি, গোল করে বাটির মতো শেপ দিয়ে দেব। যেমন আমরা পুলি পিঠে বানাই সেই রকমই পিঠেটা। আবারও দেখো এইভাবে যে গোল করে নিচ্ছি। আবারও আমি কাঁটা চামচ দিয়ে এইভাবে শেপ দিয়ে দেব। কোনো মেশিন ছাড়াই এই চামচের সাহায্যে শেপটা দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লাগছে। দেখো আবারও আমি এইভাবে সবগুলো শেপ দিয়ে দেবো।
দেখো আমার মোদকগুলো সব রেডি করে নিয়েছি, এবার সিদ্ধ করে নেবো। চলো সিদ্ধ বসিয়ে দিই। বন্ধুরা দেখো একটা ফুটো করে কাঁচি নিয়েছি, এবার আমি একটু রিফাইন তেল তেল বুলিয়ে দিচ্ছি যাতে না চিটিয়ে যায়, লেগে না যায়, সেই জন্য তেলটা বুলিয়ে দিচ্ছি। এইদিকে জামবাটিতে জল গরম করতে দিয়েছি, গুলো বসিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। একটা ঢাকা দিয়ে দিতে হবে, ঢাকা দিয়ে দিচ্ছি, পাঁচ মিনিট লাগবে আমার সিদ্ধ হতে। বন্ধুরা দেখো মোদক পিঠাটা আমার হয়ে গেছে। এই যে ঢাকনাটা খুলে নিয়েছি, দেখো খুব সুন্দর লাগছে, কালারটা তো আমার ব্যাপক লাগছে। তাল দিয়ে যে বানিয়েছি কেউ বলতেই পারবে না যে তাল দিয়ে বানিয়েছি। চলো পিঠাটা এবার আমি নামিয়ে নেই। দেখো মোদক পিঠাটা কত সুন্দর লেগেছে, আমার তো খুব ভালো লাগছে। এরকম তালের সময় যদি এরকম পিঠে বানিয়ে বাচ্চার দিকে দেয়া যায়, বাচ্চারা খুব সুন্দর খাবে। এখন তো এখনকার ছেলে মেয়েরা পিঠে খেতে চায় না, কিন্তু এইভাবে যদি মোদকের মতো বা মোমোর মতো করে পিঠা বানিয়ে দাও, খুব সুন্দর মজা করে খাবে। চলো এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবে, বন্ধুদের সাথে শেয়ার করে দিবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর ফেসবুকে আমার ভিডিও দেওয়া আছে, তোমরা ফলো করবে। আশা করছি সবার ভালো লাগবে। চলো আজকের মতো এতটুকুই, আবার একটা কালকে নতুন ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।